নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব এমন একটা জিনিস যা তোমরাও অবাক হবে। আমরা প্রায় এখন না কি বলো তো যে সময়ের অভাবে নিজের যত্ন করাই ছেড়ে দিয়েছি, তাই না? কিন্তু আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব, মানে জিনিস যা বাড়িতেই তৈরি করবে তোমরা আর এটা ইউজ করবে, তারপরে দেখবে মেয়েদের সৌন্দর্য কিন্তু চুল থেকেই শুরু হয়, তাই না? চুল সুন্দর মানে সব সুন্দর। তো আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমি এটা ব্যবহার করতাম, তারপরে হঠাৎ বিয়ের পর আমি ছেড়েই দিলাম। আর মানে যখন ব্যবহার করতাম তখন সত্যি বলছি আমার চুল থেকে আমার সৌন্দর্যটা বেড়ে যেত। তো যাই হোক, আমি অনলাইন থেকে পারচেস করেছি আমলকি, রিঠা আর হচ্ছে শিকাকাই, যেটা এটা আমি ছোটোবেলায় খুব ইউজ করতাম। আমার মা প্রতি সপ্তাহে বানিয়ে রাখতো শ্যাম্পুটা আর আমি ইউজ করতাম। আর আমার চুল যা ছিল, যারা আমাকে দেখেছে তারাই জানবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে। আর কিন্তু রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। রেসিপি না, শ্যাম্পু, ন্যাচারাল শ্যাম্পু একদম, না এতে কোনো কেমিক্যাল আছে না কোনো কিছু এতে মানে ক্ষতি করার মতো কোনো ব্যাপার। তো যাই হোক, আমি এটা অনেক বছর ধরেই ভাবছি করব করব, সময়ের অভাবে ছেড়ে দিলাম। দুটো দুটো ছেলে মানুষ করতে এই করতে সব আমার নিজের শরীরের যত্ন চলে গেল। তো যাই হোক, মানে কি বলবো, এখন আমার চুল তেমন কিছুই নেই, আমার মায়ের যা আছে এই বয়সে। মায়ের চুলের বাড় এখনও এক মাস যদি একটু চুল কেটে দেয়, এক মাসের মধ্যে চুল একদম বেড়ে দুগুণ হয়ে যায়, কিন্তু আমার সেটা আর হয় না, কারণ মা এখনও এইসব জিনিস ব্যবহার করে, এত বয়স হয়ে গেছে। তো প্রথমে দিদিমার থেকে মা, মার থেকে আমি আর কি। যাই হোক, তো আর এমনিতেও দেখবে তোমরা যারা জানো সাউথ ইন্ডিয়ানদের চুল কিন্তু খুব সুন্দর থাকে, তাদের দেখতে যেমনই হোক না কেন তাদের চুলটা কিন্তু খুব সুন্দর, মোটা ঘন কালো। আর আমিও সাউথ ইন্ডিয়ান ফ্যামিলি থেকে বিলং করি কিছুটা হলেও, সেজন্যই। তো যাই হোক, এখানে নিয়েছি আমলকি, মেথি, রিঠা, যেটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, আর মানে শিকাকাই দিয়ে দিলাম। তো এখানে আমি রিঠা দিয়েছি আটটা, আর শিকাকাইও ওরকম আট দশটা দিয়েছি, আর আমলকিও আট দশটা ওরকম দিয়েছি, আর মেথিটা এক স্পুন দিয়ে ভালো করে এটাকে আমি গরম জলে ফুটিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে এটাকে ঢেকে রেখে দিলাম দুই থেকে তিন ঘন্টা। তো এটা না ওভারনাইট ভিজিয়ে রাখলে আরও ভালো হয়, কিন্তু সময় ছিল না, তাই আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি এটা করেছি। সন্ধ্যে থেকে শুরু করেছি, রাত্রির এগারোটা অবধি আমার এটা চললো। তো যাই হোক, মানে এতক্ষণ সময় লাগেনি, যেহেতু এটা ভিজতে দিতে হয় তো ওই জন্য। তো যাই হোক, ভিজে গেছে, দুই দু ঘন্টা পর আমি ফিরে এলাম। তো আমলকি আর সরি রিঠা আর শিকাকাই থেকে দানাগুলো বার করে নিলাম। বার করে একটা মিক্সির জারে সব কটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেবো। তো এত করে স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আচ্ছা, আমার ক্যামেরাটা না ঘুরে গেছে, আমার ভিডিও করলে কেন ক্যামেরাটা ঘুরে যায় আমি বুঝতে পারি না। তো যাই হোক, এই দেখো স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে, একদম ন্যাচারাল শ্যাম্পু। কিন্তু এখনও এটা তৈরি হয়নি, এটা আরও খাটনি আছে। খাটতে তো একটু হবেই বস, না খাটলে ভালো জিনিস পাবে কি কোথা থেকে, আর সুন্দর লাগবে কোথা থেকে, তাই না? খাটনি। তো যাই হোক, তো এবারে এটাকে ভালো করে আমি পুরো পেস্টটাকে নিয়ে নিলাম। আর যেই জলটাই ভিজিয়েছিলাম ওই জলটার মধ্যে আরও এক গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ফ্লেক্সিড দিলাম। ফ্লেক্সিডটা দেওয়ার কারণ হচ্ছে কি, কন্ডিশনারেরও কাজ করবে, আর শ্যাম্পুতে যে একটা স্মুথি ভাব থাকে না, সেইটা একদম পাবে। তো সেজন্যই এটা দেওয়া, কিন্তু এটা না দিলেও হয়। তো যাই হোক, এটি সব কটাকে দিয়ে আবারও এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। তো দেখো কতটা ঝাঁক এসছে পুরো শ্যাম্পু। হুম, তো এইভাবে আমি ভালো করে এটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে এবারে এটাকে ভালো করে আবারও ছেঁকে নেব, তারপরে ঠান্ডা করে বোতলে ইনট্যাক্ট করে রেখে নেব। তো যাই হোক, এখন তো এটা ফুটছে, ফুটুক ভালো করে ওই সাত থেকে দশ মিনিট, যত ফোটাতে পারবে তত ভালো, কারণ ফ্লেক্সিডটা দেওয়া আছে, ফ্লেক্সিডটা দিলে ওই স্মুথি ভাবটা আসবে যত ফুটবে, ফুটে ফুটে এটা ঘন হয়ে যাবে। তো যাই হোক, এ দেখো আমি ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে এবারে এটাকে ছেঁকে নিলাম। দেখো এবারে ছেঁকে এখন এটার কাজ আরও আছে, ভালো করে চেপে চেপে হাত দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে বার করে নেবো একদম ঠান্ডা হওয়ার পর। এই দেখো পুরো ভালো করে চেপে চেপে বার, একটুও নষ্ট করব না এরকম। আমি তো কোনো জিনিস নষ্ট করতেই চাই না, যতক্ষণ মানে পারি সেটা বার করি। তো যাই হোক, এই দেখো আমার শ্যাম্পু রেডি হয়ে গেলো। এখন বাজে রাত্রির এগারোটা। এইবারে আমি কাল সকালে শ্যাম্পু করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সত্যি বলছি, যখন শ্যাম্পুটা আমি করছিলাম সকালবেলা, তখনই না একটা সিল্কি আর স্মুথ ভাব চলে এসছে, মানে হাত মানে হাতটা এত স্লিপ হচ্ছিল যে তোমাদেরকে কি বলবো, বলে বোঝাতে পারবো না। আর এত সুন্দর একটা স্মেল আসছিল না, শিকাকাইয়ের গন্ধ, আর বলার মতো না। তো যাই হোক, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি না এখন এগুলো অনুভব করছি, আর আমি মানে কি হারিয়ে ফেলেছি এত বছর এখন ভাবছি। আর সত্যি যখন আমি এইখানে ফার্স্ট এসেছিলাম আমাদের এখানে সাঁতরাগাছিতে, তো তখন যারা আমার চুল দেখেছে, আর তখন না সবসময় আমার স্টাইলটাই ছিল এরকম লম্বা চুল, বিনুনি করা, ফুল লাগানো, আর শাড়ি পরতাম তখন খুব। সবাই না আমাকে চুলই দেখতো, যারা আমার এখানে দেখেছে তারাই বুঝবে। এখন আর সেই চুল আমার নেই। আর বলে না ওই যে নিজের অরিজিনাল জিনিসকে যদি সুন্দর রাখতে গিয়ে একটু মানে অন্যরকম সাজাতে যাই, তখনই বারোটা বেজে যায়। ওই যে ফার্স্ট আমি চুলে পামিং করিয়েছিলাম, পামিং মানে কোকড়ানো, পামিং করাতে গিয়ে আর ছুরি কাঁচি এগুলো লেগেই না, পার্লারের জিনিস লেগে আমার চুলের বারোটা বেজে গেছিলো। তখন বিয়ের আগে, তখন মা খুব বকেছিল মারও খেয়েছিলাম, কিন্তু তাও করেছিলাম। আর সেই থেকে চুল নষ্ট, তারপর থেকে তো আবার এই একবারে স্ট্রেট করালাম, একবারে স্মুথনিং করালাম বিয়ের পরে, এগুলো থেকে আরও চুলটা নষ্ট হয়েছে। তো ভাবলাম চুলটা নষ্ট হচ্ছে, তো এটা এবার করেই দেখি, মায়ের টোটকা, দিদিমার টোটকা আর কি। তো যাই হোক, এ দেখো শ্যাম্পু করে চলে এলাম, ড্রায়ার দিয়ে ড্রাই করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর সিল্কি স্মুথ হয়েছে চুলটা না, এত সফট হয়েছে, তোমাদেরকে কী বলবো। আমি তো এবার এখন থেকে এটাই ইউজ করব, তোমরাও পারলে ইউজ করো, ন্যাচারাল জিনিস, কিন্তু একটু খাটনি আছে, আসল খাটনির ভয়ে এখন কেউ কিছু করে না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্য কমেন্ট করো, আর তোমরাও ট্রাই করো।
গাড়ি নেবো, নাহলে বাবা ডাউন।